এই তোমার হাতের মাপটা, আমি একটা চুড়ি দেখি, তোমার হাতটা দেখি, এই চুড়িটা আমাকে একটু দিয়ে দেবে? তাহলে নোয়াটা বানাতে দিয়ে দেবো। এখন যদি না দিই না পরে অনেক লেট হয়ে যাবে। আর তোমার টেলার ফেলার আছে?
মানে
মানে ব্লাউজের মাপটা আমি তো জানি না, তুমি আমাকে একটু ব্লাউজের মাপটা মেসেজ করে দেবে? তাহলে বানাতে দেবো।
সবটা জানি, বিয়েটা তো হচ্ছে না, তাহলে আপনি কেন শুধু শুধু?
আমি জানি বাবা ফোন করেছিল, কিন্তু তুমি কি এটা জানো রুকু কি বলেছে?
না, রক্তিম মামাকেও ফোন করেছিল, ও তো বলছে মা বাবার অমতেই বিয়েটা করবে।
ওমা, বাবা মার অমতে কেন বিয়ে হবে? বাবা মার আশীর্বাদ নিয়েই বিয়ে হবে।
রক্তিম আমাদের জন্য অনেক কিছু করেছে জানেন, ওর রেকমেন্ডেশন না হলে তো আমার ভাইয়ের চাকরিটাও হতো না। ও খুবই ভালো, এসব কিছুর শোধ করার চান্স তো আমি পেলাম না।
তোমাদের দুজনকে এখন অনেকটা পথ চলতে হবে নন্দিনী, সারা জীবন অনেক সময় পাবে সবকিছু শোধ করার। এখন এসব নিয়ে ভেবো না। আর রুকু আমার দেওর বলে বলছি না, ও সত্যিই খুব ভালো ছেলে, তোমায় খুব ভালো রাখবে। আর আমরা তোমাকে খুব পছন্দ করি, বুঝলে?